আসসালামু আলাইকুম। আমি এখন আসছি আজমানের হেলিও টু প্রজেক্টে। এখানে যেই ডেভেলপারের প্রজেক্টে আসছি সেই ডেভেলপারের নাম হচ্ছে জিপিজি রিয়েল এস্টেট। তো জিপিজি রিয়েল এস্টেটের এই হেলিও টু প্রজেক্টে আমরা ল্যান্ডটা বুকিং দিয়েছিলাম মাত্র ছয় মাস আগে। আমাদের সাত নম্বর কিস্তি রানিং। আমাদের যে প্লটটা সেটা হচ্ছে এইটা, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে এদিক দিয়ে একটা রাস্তা, আর এই হচ্ছে আর একটা রাস্তা। তো আমরা এই কর্নার প্লটটা নিয়েছি। সামনে ওদিকে বিশাল বড় রাস্তা আছে, আমি দেখাচ্ছি। আর এদিক দিয়ে আর একটা রাস্তা আছে, এটা সোজা চলে গেছে, এখান দিয়েও প্লট। আর আমার পেছনে আর একটা, আমাদের প্লটের পেছনে আর একটা প্লট আছে। এই ছয় মাসের ভেতরে কিন্তু এই যে সামনের যে প্লটটা, আমাদের প্লটের পরে এই দেয়ালের ওই পাশের প্লটগুলো আসলে স্টার্ট হয়েছে। কিন্তু ওই প্লটগুলো একটা ডেভেলপার নিয়েছে, যে ডেভেলপার কিন্তু তার সবগুলো বিল্ডিং করে ফেলেছে। তারা এত ফাস্ট কনস্ট্রাকশন করে। এই যে ডেভেলপমেন্ট দেখছেন, এটা কিন্তু আমি চার মাস আগে আবার এসেছিলাম। তো এই চার মাসের ভেতরে তাদের কিন্তু এই প্রোগ্রেস। সো আট থেকে নয় মাসের ভেতরে এরা কিন্তু লিটারেলি ভিলাগুলো কমপ্লিট করে দেয়। এবার আমি বিজনেস কেসটা বলি। বিজনেস কেসটা কিন্তু খুবই সহজ। আজমানের সবচেয়ে বড় যে সুবিধা, যেটা আসলে দুবাইয়ে নাই, সেটা হচ্ছে এটার প্রাইসিংটা। দুবাইয়ে ল্যান্ডের প্রাইস অনেক, এবং আপনি আলাদাভাবে ল্যান্ড আসলে এত ছোট ল্যান্ড তো আসলে পাবেন না, হাউজিং এর ভেতরে ল্যান্ড আসলে বিক্রি হয় না। তো এইখানে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা, বাংলা টাকায় পঞ্চাশ লক্ষ টাকা করে হচ্ছে কাঠা পড়ছে। তো আপনি চার কাঠা একটা জমি আপনি দুই কোটি টাকা দিয়ে নিতে পারছেন, তাও আপনাকে যে পুরো টাকাটা এখন দিতে হবে জিনিসটা এরকম না। আমরা যেমন বারো মাসের পেমেন্ট প্ল্যানে দিয়েছি, যেটা বেসিক্যালি আমরা যখন বিদেশে থাকি এখানে আমাদের ইনকাম থেকেই আসলে স্লোলি দেয়া পসিবল। তো দেখেন মাত্র কিন্তু ছয় মাস রানিং, ওরা অলরেডি বিল্ডিং করে ফেলছে। চাইলে আমরাও করে ফেলতে পারতাম, বাট যেহেতু আমাদের টাকা পয়সার প্রবলেম আছে এবং এখানে আমাদের তেমন কোনো ইনকাম নাই, যার কারণে আমরা কিন্তু আসলে টাকা পয়সা জমিয়ে আস্তে ধীরে পরে স্টার্ট করব। এখানে যেটা হয়, ল্যান্ডটা কিনতে প্রায় দুই কোটি টাকা লাগে, আর বাড়ি বানাতে আরও দুই কোটি লাগে টাকা লাগে। ধরেন চার কোটি, বা কোনো কারণে আরও একটু বেশি লাগলো, সাড়ে চার কোটি টাকা টোটাল প্রজেক্টের ভ্যালু। আর এখানে যে ভিলাগুলো আমার সামনেই, গতবার আমি যখন এসেছিলাম অক্টোবর নভেম্বরের দিকে, তখন ওই ভিলাগুলো সেল হচ্ছিল। একটা ভিলা আমার সামনে সেল হয়েছিল প্রায় আঠারো লক্ষ টাকায়। সো আঠারো লক্ষ টাকা বলতে আমরা প্রায় বুঝি সাত কোটি টাকার কাছাকাছি, একটু কম হবে, এরকম দামে বিক্রি হয়েছে। এটা কিন্তু দোতলা, তিনতলাও না। হ্যাঁ, তিনতলা করলে আরও, মানে এখানে আসলে বেশিরভাগ ক্ষেত্রে আড়াইতলা করে, তো উনি করে নাই, ভেতরে কম করেছিল, তো আঠারো লক্ষ টাকায় বিক্রি হয়েছে। তো আমরা যদি আড়াইতলা করি বা তিনতলা করি তাহলে কষ্ট একটু বাড়বে, বাট সেলিং প্রাইস ওভাবে বাড়বে। তারপর আমরা ধরে নিই যে সাড়ে ছয় কোটি টাকায় আসলে বিক্রি করা পসিবল। তো সাড়ে চার কোটি টাকা খরচ, সাড়ে ছয় কোটি টাকা ইনকাম। আপনি যদি ইনকামের রেশিওটা চিন্তা করেন, এখানে কিন্তু বেশ ভালো একটা ইনকাম সোর্স হচ্ছে। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে ল্যান্ডটা ল্যান্ডটা আমরা নিয়েছি, এটা কিন্তু বারো মাসের পেমেন্ট প্ল্যানে নিয়েছি। যত দিন যাচ্ছে এই পেমেন্ট প্ল্যানগুলো কিন্তু আসলে ছোট হয়ে যাচ্ছে, জমির দামও বাড়তেছে। বাট বারো মাসের পেমেন্ট প্ল্যান থাকার সুবিধা হচ্ছে যে এইখানে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে মানি লন্ডারিং করে নিয়ে আসতে হচ্ছে না। সো আপনি কিন্তু আপনার এখানে যে ইনকাম, সেই ইনকামটাকেই রোল করে আস্তে আস্তে এই ল্যান্ডের টাকাটা দিতে পারবেন। আবার বিল্ডিং বানানোর সময়ও চাইলে কিন্তু আপনি লোন নিয়ে বা বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে, এখানে বিভিন্ন রকম ইসলামিক ফাইন্যান্সের ব্যবস্থা আছে, এই বিল্ডিংটাতে আপনি ইনভেস্ট করতে পারবেন। আর ফাইনালি এই প্রফিটের যে মার্জিনটা, এটা কিন্তু খুবই চমৎকার। এখানে এই ভিলাগুলো মূলত লোকালরাই কিনে নেয়, কিনে নিয়ে ওরা ভাড়া দেয়। এখানে বিভিন্ন গভর্নমেন্ট এমপ্লয়ি এবং হাই লেভেল যে সমস্ত এক্সিকিউটিভরা আছে, তারা এই বাসাগুলোতে ভাড়া থাকে। এখানকার ভাড়ার রেশিও বেশ ভালো, ছয় থেকে আট পার্সেন্ট। আর ল্যান্ডের দাম খুব কম, বাংলাদেশি টাকায় পঞ্চাশ লাখ টাকা করে পার কাঠা পড়ে, যেটা আসলে খুবই অ্যাফোর্ডেবল বাংলাদেশের মানুষজনদের জন্য। তো এটাই ছিল এখানকার বিজনেস কেস। সামনে আরও ভিডিও দেবো ইনশাল্লাহ।